আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আজ জুমার দিন, সকলে জুমার নামাজ আদায় করে সকলে সকলের জন্য দোয়া করবেন যাতে আমাদের সকল সমস্যার সমাধান করে দেয় আল্লাহ পাক। আজকের একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এসেছি। 2023 এবং 2024 সালের যারা নুলস্তা এম্বাসিতে জমা দেওয়ার পর রিটার্ন পেয়েছেন পাসপোর্ট এবং যাদের স্ক্যান কপি জমা দেওয়ার পর এখনও কোনো খবর পাচ্ছেন না, তাদের জন্য একটি বিশেষ সংবাদ আসতে যাচ্ছে, যা ভিএফএস গ্লোবাল থেকে কল রেকর্ডের মাধ্যমে জানা যায়। এবং সেই সাথে যারা অ্যাপয়েন্টমেন্ট বুকি, যারা এখনও 2024 সালের অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের সকল সমস্যার একটা সমাধানের অ্যান্সার আপনারা হয়তোবা পেয়ে যেতে পারেন। আপনারা দেখতে থাকুন ভিএফএস গ্লোবালের কল রেকর্ডটি। ধন্যবাদ।
আবার রিপিট যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই। আপনি মূলত হচ্ছে রিটার্ন পাসপোর্ট তো পেয়েছেন, তাই না? ঢাকা সেন্টার থেকে কালেকশন করেছিলেন রিটার্ন পাসপোর্টের জন্য, তাই তো?
জি, আমি জমা দিয়েছিলাম সিলেটে, কিন্তু আমি কালেকশন করছি রিটার্ন ঢাকা থেকে। তো
ঢাকা থেকে, আচ্ছা আচ্ছা। এখন স্যার মূলত বিষয়টা হচ্ছে রিটার্ন পাসপোর্ট দেওয়ার যে মানে অ্যাপ্লিকেন্টদের সংখ্যা, হ্যাঁ, এটি যখন আগে অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে এখন এই সংখ্যাটি মানে কমে এসেছে, মানে একদম শেষের দিকে বলতে গেলে। সে অনুযায়ী স্যার, যেহেতু রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছে কোনো ধরনের আপডেট পাচ্ছে না, আমরা সে অনুযায়ী অনেক অ্যাপ্লিকেন্ট কল করে এই বিষয়গুলো জানাচ্ছে, সে অনুযায়ী আমরা বিবেচনা করছি। এম্বাসি এই বিষয়টি বিবেচনায় নিয়ে এরকম একটি আপডেট দিবে, যারা হচ্ছে রিটার্ন পাসপোর্ট পেয়েছে ঢাকা সেন্টার থেকে কালেক্ট করেছে, তারা মানে যারা সকল অ্যাপ্লিকেন্ট রয়েছে তাদের সকল অ্যাপ্লিকেন্টদের ক্ষেত্রে অফিসিয়ালি ভাবে আমাদের ওয়েবসাইটের থ্রুতে একটি আপডেট জানিয়ে দিবে। মানে রিটার্ন পাসপোর্ট যারা পেয়েছে তাদের ক্ষেত্রে একটি ফাইনাল রেজাল্ট বা আপডেট জানিয়ে দিবে।
এটা কি আপনাদের যে লিস্ট, আপনি যেটা বললেন যে লিস্ট আকারে দেবে, ওখানে কি আপনার ওই অ্যাপ্লিক্যান্টের আপনার যে সিরিয়াল নাম্বার, যে ট্র্যাকিং নাম্বার, ওইটা দিয়ে দেওয়া হবে নাকি না অন্য কোনো ভাবে দেওয়া হবে?
না, মূলত বিষয়টি হচ্ছে ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে।
কেননা আপনি যেটা বলছেন যে অ্যাপ্লিক্যান্ট বাই অ্যাপ্লিক্যান্ট করতে অনেক সময় নেওয়া হবে, যেহেতু একটা অনেক অ্যামাউন্ট, অনেকগুলো নাম্বার সংখ্যা হয়ে গেছে।
জি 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 জি,
তো ওই ক্ষেত্রে এভাবে একটা শিট করে দেওয়া হবে এরকম ধরনের যে অ্যাপ্লিক্যান্টের ট্র্যাকিং নাম্বার এরকম সিস্টেম করে, কারণ জি জি।
রাইট রাইট। হ্যাঁ স্যার, কারণ হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু অ্যাপ্লিক্যান্ট বা অ্যাপ্লিক্যান্ট যদি দেওয়া হয়ে থাকে তাহলে অ্যাপ্লিক্যান্টের যে রেফারেন্স নাম্বার।
না, অনেক সময়ের ব্যাপার এটা, অনেকে আবার ট্র্যাকিং করে না অনেক সময়।
জি জি জি, রাইট স্যার, রাইট।
আপনারা মূলত আপনার নিজস্বভাবে একটা আপডেট দিলে তাহলে ওইটাই ফলো করে অনেকে।
রাইট স্যার, এরকম একটি আপডেট দিলে তাহলে সবাই সেটি ফলো করতে পারবে। যে সকল অ্যাপ্লিকেন্টদের রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছে তারা এত থেকে এত তারিখের মধ্যে পরবর্তী কার্যক্রম চালাতে পারবে। এই রিলেটেড একটি আপডেট আমরা আশা করছি ওয়েবসাইটের মাধ্যমে অফিসিয়ালি ভাবে দিয়ে দেওয়া হবে। ঠিক আছে,
এটা কি আপনার এই মাসের মধ্যে হবে নাকি না আগামী মাসের মধ্যে?
আশা করা যাচ্ছে, কারণ স্যার যেহেতু অলরেডি অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আমরা তো এক্সাক্ট ভাবে কোনো কিছু বলতে পারি না এম্বাসি পারমিশন বা গাইডেন্স ছাড়া বা ইনফরমেশন ছাড়া।
কিন্তু আপনারা এইটুকু ইনফরমেশন পাইছেন যে এটা একটা এরকম হতে পারে, তাই না?
তাই স্যার আমরা, হ্যাঁ এরকম সম্ভাবনা হতে পারে। Right sir.
ওকে, তো এটা তো গেল আপনার যারা ২৩ আর ২৪-এ আপনার ফাইল জমা করছে, এরকম হয়ে গেছে আপনার ২৩-২৪-এর অনেকে ইমেল করা হয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, ঠিক আছে? আবার অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল কিন্তু জমা দিতে পারে নাই, ওদের ক্যান্সেল করে দেওয়া হয়েছিল স্কেজুল গুলা। তো এখন কি হয়েছে, ওটা কি কি করা হবে, ওটার সম্বন্ধে কোনো কিছু আছে?
জি জি জি, তাদের ক্ষেত্রে স্যার, তাদের ক্ষেত্রে আপডেট চলে আসবে, অপেক্ষা করতে হবে সময় নিয়ে। আপনি জানেন যে ২০২৩-২৪-এ যারা ছিল ২২ অক্টোবরের আগে, হ্যাঁ, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেট পায়নি বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়নি, তাদেরকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে।
হুম।
আর ২২ অক্টোবরের পরে তো আপডেটটি দিয়ে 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 দেওয়া হয়েছে, তারা নতুন করে একটি পোর্টাল অ্যাক্সেস নিয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইনফরমেশন প্রোভাইড করতে পারবে।
হুম।
এই হচ্ছে লাস্ট আপডেট।
এখন ২২ অক্টোবরের পরে যারা দিবে তাদের জন্য তো একদম সিম্পল ইজি একটা ভালো স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু এর আগের বার তো যারা জমা দিছে ওদের জন্য তো এখন বহুত ব্যাকলগ জমা নিছে। তো আশা করি আপনি যেটা বলছেন এরকম যদি হয়ে থাকে আশা করি অনেকটা ক্লিয়ার হবে, কেননা এইভাবে যদি সিরিয়াল অনুযায়ী দেখতে পারে অনেকটাই আগাবে।
জি জি রাইট।
ওকে
জি জি জি, এটি আমরাও স্যার আশা করছি, কারণ এম্বাসির পক্ষ থেকে আশা করা যায় এই ডিসিশনটি নিয়ে একটি অ্যাজ সুন অ্যাজ পসিবল এরকম আপডেট দিয়ে দেওয়া হবে।
ওকে ওকে। আচ্ছা, এটার সংখ্যাটা কিরকম হতে পারে বলতে পারবেন?
জি স্যার।
কেননা ব্যাংক।
না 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 স্যার, সংখ্যা মূলত এভাবে বলা পসিবল হয় না। মূলত এইগুলো হচ্ছে অ্যাপ্লিক্যান্ট মানে হচ্ছে এম্বাসি ডিসাইড করে থাকে যে আজকে এত সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে দিবে আপডেট, আগামীকাল এত সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে দিবে, এভাবে হয়তো মানে মানে প্রতিদিন ১০ জন ২০ জন ১৫ জন এরকম করে দিতে পারে হয়তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই স্পেসিফিক ভাবে নির্দিষ্ট করে সংখ্যা বলা পসিবল হয় না।
তাহলে কি আপনার কি রেগুলার আপডেট দেবেন এরকম যে এই সাইড এতগুলা হয়ে গেছে এগুলা এরকম?
হ্যাঁ হতে পারে স্যার, রেগুলার আপডেট দিতে পারে, আবার হতে পারে আমাদের ওয়েবসাইটের থ্রুতে এটি মানে মেনশন করে মানে তারিখ উল্লেখ করে দিতে পারে, যে কোনোভাবে তারা আপডেট দিতে পারে। তবে স্যার আশা করা যায় এবার ইন্ডিভিজুয়ালি ভাবে আলাদা আলাদাভাবে দিবে না, মানে গ্রুপ আকারে একটি আপডেট দিয়ে দিবে, যাতে করে সকল অ্যাপ্লিক্যান্টরা বেনিফিট পেতে পারে।
ওকে, ধন্যবাদ আপনাকে। Thank you.
আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ VFS global Italy visa help ডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক।